আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মানে ওয়েদারটা ওয়েদারটা সেম, আর বিশেষ করে আজকে রোদ উঠছে। আর বিশেষ আমাদের আজকে বাংলাদেশ ট্রাভেলার্স লেবাননের আহ, যে ভ্রমণ গ্রুপটি রয়েছে, তো সেই ভ্রমণ গ্রুপের মেম্বারগণ সদস্যগণ আমরা এক জায়গায় মিলিত হয়েছি একটা মিট আপের কারণে। আর আমরা আপনারা জানেন, আপনারা অনেকে আমাদের টিকটক ইনবক্সে মেসেজ করতেছেন, কমেন্ট করতেছেন যে আমরা মানে আমাদের এই বরফের ট্যুরটা আমরা কবে যাব, কবে দিব। তো আপনারা যেতে ইচ্ছুক অনেকে, আপনারা এটা কমেন্টে বলেছেন। তো সেজন্য আমরা আহ, উদ্দেশ্য নিয়ে এই জায়গাটায় এসেছি যে আমরা আহ, আগামীতে মানে ক- যত দ্রুত আর কি সম্ভব আমরা একটা ট্যুর দিব। আর এই ট্যুরটি বরফের উদ্দেশ্যে রওনা দিব সবাই লেবাননের সকল মানুষদেরকে নিয়ে, যারা আসলে যেতে ইচ্ছুক, যারা আসলে ভ্রমণ করতে ইচ্ছুক। তো আমরা মিটে আসছি আজকে মূলত আমরা একটা ভিডিও বানাবো এবং সবাই যার যার মতামত সিদ্ধান্ত নেওয়ার জন্য একটা মানে এখানে মিলিত হয়েছে। তো আজকে ভালোই লাগতেছে। আর আমার জানা মতে আগামী এই পনেরো দিন পর্যন্ত হয়তো বা কোনো বৃষ্টি নাই, বৃষ্টি থাকবে না। তবে লেবাননে বর্তমানে ঠান্ডা পড়ছে ভালোই, কারণ এটা এটা বোঝা যাচ্ছে লেবাননের পাহাড়ে অনেক আহ, বরফ প- পড়েছে আর কি। এই বরফের কারণে কিন্তু ওই শীতল একটা হাওয়া হচ্ছে আর আমাদের শীত লাগতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। এই যে সবাইকে দেখাই দেন, সবাই এক জায়গায় রয়েছে। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর খুব শীঘ্রই আমরা বরফের ট্যুরে যাবো, তো আপনারাও আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।